টিনের পিছে দি আগুনের মতন জ্বলতাছে, আর একটা কিতা জানি গাছের লগে দইরা রইছে, দাঁড়াই রইছে। টর্চটা দিয়া দেখছি একটা বলও আছে, ইয়া কিতা হেন, ও কি জানি। তুই আমার মাইয়া ইয়ে করতেছে আর কি, কো, "মা, আমি যাইয়া দেখতাম নি হেন?" আমি কই, "তুই ওখানে যাইস না, অন্ধকারও কিতা দেখবি, ডরাইবি।" এরপরে দিয়া ওই তখন ওই হের লগে লগে আমরা ওইদিকে আইছি আর কি। হ্যাঁ, উপরে বাড়ি তো তুলেছিল।
আগুন টাগুন দেখছেন নি তো?
আগুন দেখছি না যায় সেরা, মানে অন্ধকার তো টর্চ দিয়া দেখছি, এমন একটা দাঁড়াই না মূর্তির মতন, এমনই দেখছি। আর করতে পারি না।
যে এখন মরে গেছে, যে
50-এর উপর হইব।
কোনো চিল্লাচিল্লি, মানে কোনো আওয়াজ?
না, না, কিচ্ছু শব্দ নাই। আবার ওই এদিকে তো তার দেওরের ঘর, দেওরের ছোট ছেলেটা ঘরে আসছিল, হ্যাঁ, মনে হয় মোবাইল দিয়ে ফুলা পাই না, কো কিচ্ছু শব্দ শুনছে না, কো যেটি কইতেই পারি না, আমার আবার যেটি ডাহে, ও কোনো শব্দ টব্দ কিচ্ছু পাইছি না।